আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের গুণ ও ভাগের সম্পর্ক এই অধ্যায়, আর পৃষ্ঠা হচ্ছে 83। 83 পৃষ্ঠায় দেখবে এই 8 এবং 9 নম্বরে এই অঙ্কটি দেওয়া আছে। বন্ধুরা দেখো তো, এই 8 নম্বরে কি বলেছে, 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত? 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত? তাহলে আমরা এটা কি করব বন্ধুরা, আমরা এই 9 দ্বারা এই 99কে ভাগ করব, তাহলে আমরা এক এক ভাগ পাবো। তাহলে আমরা এটা কিভাবে সমাধান করবো, আমি এখানে লিখি 8 নম্বর সমাধান, যে 9 ভাগ সমান 99 টাকা। তাহলে 9 ভাগ 9 ভাগ 9 ভাগ হচ্ছে কত? 99 টাকা, 99 টাকা। বন্ধুরা, তাহলে আমরা প্রত্যেক ভাগ আগে এক এক ভাগ বের করতে হবে, সেই ভাগটা দিয়ে আমরা 4কে গুণ করব। তাহলে এক ভাগ এক ভাগ সমান এক ভাগ সমান কত? 99 ভাগ 9 এত টাকা। বন্ধুরা, এটা আমরা রাফ করি, আমরা এইভাবে যদি রাফ করি 9 ভাগ 99, তাহলে বন্ধুরা যদি একবার দিই 9 9 যদি একবার দিই তাহলে এখানে 9, এখানে 0 থাকে, এই 9কে আমরা নিচে নিয়ে আসলাম, আবার 9 অক্ষে 9 0। বন্ধুরা দেখো, তাহলে এই এক ভাগ 99 টাকা হচ্ছে এক ভাগ কত হয়? এক ভাগ হয় 11 টাকা, 11 টাকা। কত হলো বন্ধুরা? 11 টাকা। তাহলে এখন দেখো এখানে কি বলেছে, এই টাকার 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত? তাহলে আমরা কি করব, এই 11 দিয়ে 4কে গুণ করলেই 4 ভাগ সমান কত হয় সেটা আমরা পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে এক এক ভাগ, এক এক ভাগ হচ্ছে কত? 11 টাকা। 99 টাকার এক এক ভাগ হচ্ছে 11 টাকা। তাহলে আমরা এই 11 দিয়ে আমরা এই 4কে গুণ করব। তাহলে এখন আমরা লিখব যে এক ভাগ সমান এক ভাগ, এক ভাগ হচ্ছে কত? 11 টাকা, এক ভাগ 11 টাকা। তাহলে এখানে কত বের করতে বলেছে 4 ভাগ। তাহলে 4 ভাগ সমান আমরা 11 গুণন কত দেব? 4, এত টাকা। তাহলে এটাও আমরা গুণ করি, 4 11 44 হয়। তোমরা এখানে করে দেখাবে 11 4, তাহলে কত হয়? 4 অক্ষে 4, 4 অক্ষে 4, এটা গুণন 44, তাহলে 44 টাকা। তাহলে 4 ভাগ টাকা, অতএব 4 ভাগ হয়, অতএব 4 ভাগ হয় 44 টাকা। এটাই উত্তর। বন্ধুরা আমি আবারও বলি, এই 9 দিয়ে 99 টাকার 9 ভাগের 4 ভাগ কত? তাহলে এই 9 দিয়ে তোমরা এই 99কে ভাগ দিবে, এই 9 ভাগ টাকা এত, অতএব এক ভাগ, এক ভাগ টাকা, তাহলে ভাগ, এটা ভাগ দিবে, দেওয়ার পরে যা বার হবে সেটা দিয়ে তোমরা এই 4কে গুণ করবে, তাহলে 4 ভাগ কত টাকা সেটা বের হয়ে যাবে। তাহলে এই ভাগটা আমরা কি করেছি, কিভাবে করেছি যে 9 ভাগ 99 টাকা, 1 ভাগ সমান 99 ভাগ 9 সমান 11 টাকা। এখন কি করেছি যে এক ভাগ, এক এক ভাগ 11 টাকা বের হয়েছে, আমরা সেটাই লিখেছি এক ভাগ 11 টাকা, 4 ভাগ 11 গুণন 4 44 টাকা, তাহলে 4 ভাগ হয় 44 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরের অঙ্কটা সমাধান করব। বন্ধুরা এখানে দেখো কি বলেছে, সালমা 112 কিলোমিটার পথের 14 ভাগের 13 ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। সে কত পথ এখানে বাসে যায়, বাসে যায় বলেছে যে কত পথ বাসে যায়। তাহলে আমরা কি করব, এটা এই 14 দিয়ে এই 112কে আমরা ভাগ করে দেব। ভাগ করার পরে যে ভাগফল পাবো সেটা দিয়ে আমরা এই 13কে গুণ করব, তাহলে এই বাসে কত পথ যায় সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এটা লিখি 9 সমাধান। আমরা এটা কিভাবে লিখবো বন্ধুরা, যে 14 ভাগ পথ কত মিটার, 112 কিলোমিটার। তাহলে আমরা 14 ভাগ পথের দূরত্ব আমরা এইভাবে যদি লিখি, 14 ভাগ পথের দূরত্ব, 14 ভাগ পথের দূরত্ব কত হয় বন্ধুরা, 112, 112 কিলোমিটার, 112 কিলোমিটার। 14 ভাগ পথের দূরত্ব 112 কিলোমিটার। তাহলে আমরা কি করব, এক এক ভাগ বের করব। তাহলে আমরা কি করব, এক ভাগ পথের দূরত্ব আমরা কি করব, 112 ভাগ 14 এত কিলোমিটার। তাহলে এটা কত হয় বন্ধুরা, এটা আমরা এখানে রাফ করব, 14 112। তাহলে 14 ঘরের নামতা পড়তে থাকো, 8 14 112। তাহলে আমরা এখানে কত পেলাম, 8 কিলোমিটার। বন্ধুরা দেখো এখন কি বলেছে, বলেছে যে 13 ভাগ বাসে যায়, মানে 14 ভাগের 13 ভাগ বাসে যায়। তাহলে আমরা কি করব, এই এক এক ভাগ পেলাম 8 কিলোমিটার, এই 8 দিয়ে আমরা 13কে গুণ করব। তাহলে এখন আমরা এইভাবে লিখতে পারি, এক ভাগ সমান এক ভাগ পথের দূরত্ব, এক ভাগ পথের দূরত্ব, এক ভাগ পথের দূরত্ব কত? 8 কিলোমিটার। তাহলে সে কত কত পথ? 13। তাহলে 13 ভাগ পথের দূরত্ব 13 গুণন 8 এত কিলোমিটার, এত কিলোমিটার। তাহলে এটাও আমরা এখানে রাফ করব কত? 13 ভাগ 8। তাহলে 3 8 24, 24-এর 4 হাতে থাকে 2, 8 8 8 9 10, 10। তাহলে কত পেলাম আমরা এখানে বন্ধুরা? আমরা কত পেলাম? 104 kilometre, 104 kilometre, sorry 104 kilometre. বন্ধুরা তাহলে সে এই 104 কিলোমিটার পথ বাসে যায়। তাহলে এখানে আমরা লিখতে পারি যে অতএব সালমা 104 কিলোমিটার পথ বাসে যায়। এটাই উত্তর। বন্ধুরা দেখো এটা আমরা কিভাবে করলাম। আমরা প্রথমে কি করব, সালমা 112 কিলোমিটার পথের 14 ভাগের 13 ভাগ বাসে যায়। তাহলে আমরা এটা কি করব যে হচ্ছে এই 14 দিয়ে আমরা 112কে ভাগ করব। তাহলে আমরা প্রত্যেক ভাগের দূরত্ব পাবো, প্রত্যেক ভাগ কত কিলোমিটার। আচ্ছা, এখন যেটা পাবো আমরা সেই প্রত্যেক ভাগ দিয়ে আবার এই 13কে গুণ করব, তাহলে পাবো যে সে কত কিলোমিটার বাসে যায়। তাহলে আমরা কি করব, এখানে কি করেছি, তাহলে এটা আমরা লিখবো কিভাবে যে 14 ভাগের পথের দূরত্ব 112 কিলোমিটার, এই 14 ভাগের পথের দূরত্ব 112 কিলোমিটার। তাহলে এক ভাগ পথের দূরত্ব আমরা 14 দিয়ে ভাগ করব, 112কে ভাগ করব, ভাগ করে পেলাম কত? 8 কিলোমিটার। এখন দেখো সেই এক এক ভাগ হচ্ছে 8 কিলোমিটার, এই 8 কিলোমিটার দিয়ে আমরা হচ্ছে কতকে 13কে গুণ করব। তাহলে আমরা এটা কি লিখবো যে এক ভাগ পথের দূরত্ব 8 কিলোমিটার, তাহলে 13 ভাগ পথের দূরত্ব 8 গুণন 13 এত কিলোমিটার। তাহলে এটা গুণন করলে হয়, আমরা গুণনটা এইভাবে এখানে করেছি, এখান থেকে আমরা এখানে লিখবো, এখান থেকে করে নিয়ে এসেছি। তাহলে 104 কিলোমিটার গুণ, তাহলে অতএব সালমা 104 কিলোমিটার পথ বাসে যায়। বন্ধুরা দেখো তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমি আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।